পাকিস্তানের তৃতীয় বৃহত্তম প্রদেশ হল সিন্ধু প্রদেশ। এর রাজধানী হল করাচি, যা একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রবিবার একটি অনুষ্ঠানে দাবি করেন, সিন্ধু ভৌগোলিকভাবে ভারতের অংশ না থাকলেও এটি ভারতের সভ্যতাগত ঐতিহ্যের অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবে রয়ে গেছে। রাজনাথ সিং বলেন, গোটা ভারত সিন্ধুকে পবিত্র বলে মানে। সিন্ধু ভারতের না হলেও এটি ভারতীয় সভ্যতার অংশ। কে বলতে পারে ভবিষ্যতে সিন্ধু প্রদেশ ভারতের হবে না? রাজনাথ সিংয়ের কথায় উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর সিন্ধু পাকিস্তানের অংশ হয়ে গেছে, কিন্তু সভ্যতার দিক থেকে সিন্ধু সর্বদা ভারতের অংশ হয়ে থাকবে। যতদূর ভূমির কথা, সীমানা পরিবর্তন হতে পারে। রাজনাথ সিং আরও দাবি করেন, তার প্রজন্মের সিন্ধুর হিন্দু সম্প্রদায়ের মানুষ কখনোই এই প্রদেশটি পাকিস্তানের সঙ্গে যুক্ত হওয়াকে পুরোপুরি মেনে নেয়নি। পাকিস্তান রাজনাথ সিংয়ের এই মন্তব্যকে বিভ্রান্তকর, ইতিহাস বিকৃতকারী এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে আখ্যা দিয়েছেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, রাজনাথ সিংয়ের দাবি সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী মানসিকতাকে প্রতিফলিত করে, যা আন্তর্জাতিক আইন লঙ্ঘন, স্বীকৃত সীমান্তকে চ্যালেঞ্জ, রাষ্ট্রগুলোর সার্বভৌমত্বকে দুর্বল করে।